ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে আমার সাথে প্রাণ উজাড় করে দিয়ে, রোজা মুখে নিয়ে, তাকওয়া অন্তরে নিয়ে কোরআনুল কারীমের সোনালী আয়াতগুলো তেলাওয়াতের চেষ্টা করব। সকলে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদ্দাকতা ইয়া রাব্বাল আলামিন। وقال النبي صلى الله عليه وسلم من صام ramadan المبارك إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه وما تأخر أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আমরা সেই মহান রব্বি কারিমের দরবারে কায় মনোবাক্যে সিজদা অবনত চিত্তে দ্বিধাহীন কণ্ঠে শুকর ও সুজুদ পেশ করছি যে মহান রব্বি কারিম আমাদেরকে রোজা অবস্থায়, রোজার মাসে, আজকে বিশে রমজান, ঠিক কিনা বলেন? বিশ রোজা একুশ তারাবির মধ্যে ইফতারের পূর্ব মুহূর্তে যে আল্লাহ আমাদেরকে সুস্থ শরীরে রোজা মুখে নিয়ে, তাকওয়া অন্তরে নিয়ে এরকম জান্নাতি প্যান্ডেলে আসার মতো সুযোগ দান করলেন, সমস্বরে উজাড় করে সমস্ত শক্তি একত্রিত করে আমরা শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলা যাবে না আলহামদুলিল্লাহ?
সেই মহান রব্বি কারিম রব্বুল ইজ্জাতুল জালাল, যিনি চাইলেই আমাদের পাশেই নদী ভেঙ্গে চুরমার করে দিতে পারতেন, বলেন ঠিক কিনা?
সেই মহান রব্বি কারীম রব্বুল ইজ্জাতুল জালাল, যিনি যিনি চাইলেই আমাদের পাশেই নদী ভেঙে চুরমার করে দিতে পারতেন, বলেন ঠিক কিনা?
কিন্তু আল্লাহ পাক আমাদের সুযোগ দিয়েছেন কিনা?
আল্লাহ পাক আমাদের সুযোগ দিয়েছেন কিনা?
এই জন্য শুকরিয়া আদায় করার দরকার না?
এই জন্য শুকরিয়া আদায় করার দরকার না?
বেশি বেশি শুকরিয়া আদায় করবেন, কারণ শুকরিয়া আদায় করলেই আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দার নিয়ামতকে বৃদ্ধি করে দেন, বলেন সুবহানাল্লাহ।
বেশি বেশি শুকরিয়া আদায় করবেন, কারণ শুকরিয়া আদায় করলেই আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দার নিয়ামতকে বৃদ্ধি করে দেন, বলেন সুবহানাল্লাহ।
মানবতার মহান মুক্তির দূত, মুক্তির দিশারি, সুপার টিচার, যার আদর্শ মানতে পারলেই প্রত্যেকটা মানব জাতি
মানবতার মহান মুক্তির দূত, মুক্তির দিশারি, সুপার টিচার, যার আদর্শ মানতে পারলেই প্রত্যেকটা মানব জাতি সফলতার উচ্চ শিখরে পৌঁছতে পারে, সেই মহান দরদি রাসূলের উপর দরুদ সালাম বর্ষিত হোক, দরুদ সালাম বর্ষিত করি, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সফলতার উচ্চ শিখরে পৌঁছিতে পারে, সেই মহান দরদি রসুলের উপর দরুদ সালাম বর্ষিত হোক। দরুদ সালাম বর্ষিত করি, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা এই মাহফিল আসতে পেরে খুশি না বেজার?
সম্মানিত উপস্থিতি, আমরা এই মাহফিল আসতে পেরে খুশি না বেজার?
অল্প না বেশি?
অল্প না বেশি?
বেশি। কারণ একটা মানুষ রমজান রাখা অবস্থায় যদি একবার সুবহানাল্লাহ বলে, এটা নফল ইবাদত।
বেশি। কারণ একটা মানুষ রমজান রাখা অবস্থায় যদি একবার সুবহানাল্লাহ বলে, এটা নফল ইবাদত।
আল্লাহর হাবিব বলেছে, যদি কোনো বান্দা রোজা অবস্থায় একটা নফল ইবাদত করে, তাহলে সেই ব্যক্তিটা অন্য সময় একটা ফরজ আদায় সওয়াব পেয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বলেছে, যদি কোনো বান্দা রোজা অবস্থায় একটা নফল ইবাদত করে, তাহলে সেই ব্যক্তিটা অন্য সময় একটা ফরজ আদায়ের সওয়াব পেয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ।
শুধু কি তাই, অসংখ্য অগণিত নিয়ামত রাজি চলছে আমাদের মাঝে।
শুধু কি তাই, অসংখ্য অগণিত নিয়ামত রাজি চলছে আমাদের মাঝে।
অফারের শেষ নাই, অফারের মাস চলছে মাহে ramadan, বলেন ঠিক কিনা?
অফারের শেষ নাই, অফারের মাস চলছে মাহে ramadan, বলেন ঠিক কিনা?
কিসের মাস?
কিসের মাস?
অফারের মাস।
অফারের মাস।
একটা নফল আদায় করবেন, একটা ফরজের সওয়াব।
একটা নফল আদায় করবেন, একটা ফরজের সওয়াব।
একটা ফরজ আদায় করবেন, সত্তরটা ফরজের সওয়াব আপনার আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে ভরপুর করে দিবেন, বলেন সুবহানাল্লাহ।
একটা ফরজ আদায় করবেন, সত্তরটা ফরজের সওয়াব আপনার আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে ভরপুর করে দিবেন, বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত ভাইয়েরা আমার, পর্দার আড়ালের মা বোনেরা, আমরা সকলে রোজা নিয়ে এসেছি।
সম্মানিত ভাইয়েরা আমার, মা বোনেরা, আমরা সকলে রোজা নিয়ে এসেছি।
আল্লাহ রাব্বুল আলামিন এই রোজাকে মানব জাতির জন্য এই জন্য দিয়েছেন, অন্য কোনো কারণে নয়, অন্য কোনো ব্যবস্থা করে নাই।
আল্লাহ রাব্বুল আলামিন এই রোজাকে মানব জাতির জন্য এই জন্য দিয়েছেন, অন্য কোনো কারণে নয়, অন্য কোনো ব্যবস্থা করে নাই।
আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র বান্দার গুনাহ মাফের উসিলা হিসেবে রোজাকে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র বান্দার গুনাহ মাফের ওসিলা হিসেবে রোজাকে দিয়েছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কেননা আল্লাহর পয়গাম্বর হাবিবে কিবরিয়া আখিরি জামানার পয়গম্বর বলেছেন, ওয়া ইন্নামা সুম্মিয়া ramadan লিআন্নাহু কানা ইয়ারমিযু যুনুব।
কেননা আল্লাহর পয়গম্বর হাবিব কিবরিয়া আখিরি জামানার পয়গম্বর বলেছেন, ওয়া ইন্নামা সুমিয়া ramadan লিআন্নাহু কানা ইয়ারমিদু যুনুব।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বললেন, ও আমার উম্মতেরা শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য রোজা এর জন্য দিয়েছে।
আল্লাহর হাবিব বললেন, ও আমার উম্মতেরা শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য রোজা এর জন্য দিয়েছে।
ওই যে বান্দা এক জুমা থেকে পরের জুমায় গুনাহের কাজ করে, সেই বান্দাদের জন্য এক জুমা থেকে অন্য জুমা গুনাহের কাফফারা হিসেবে আল্লাহ পাক চান, আল্লাহ পাক মাফ করে দিতে চান, বলেন সুবহানাল্লাহ।
ওই যে বান্দা এক জুমা থেকে পরের জুমায় গুনাহের কাজ করে, সেই বান্দাদের জন্য এক জুমা থেকে অন্য জুমা গুনাহের কাফফারা হিসেবে আল্লাহ পাক চান, আল্লাহ পাক মাফ করে দিতে চান, বলেন সুবহানাল্লাহ।
আর বছরে একটি বছর রমজান পার হওয়ার পর থেকে অন্য একটা রমজান আসা পর্যন্ত একটা বান্দা যত গুনাহ করবে, যত গুনাহের কাজ করবে, পাপাচার করবে, আল্লাহ রব্বুল আলামিন দয়া পরবশ হয়ে ইহসান হয়ে এই যে প্রত্যেকটা বছরে রোজা তথা সিয়ামের ব্যবস্থা করে দেন, রোজা তথা সিয়াম ব্যবস্থা করে দেন বান্দার গুনাহ মাফের ওসিলা হিসাবে, বলেন সুবহানাল্লাহ।
আর বছরে একটি বছর রমজান পার হওয়ার পর থেকে অন্য একটা রমজান আসা পর্যন্ত একটা বান্দা যত গুনাহ করবে, যত গুনাহের কাজ করবে, পাপাচার করবে, আল্লাহ রাব্বুল আলামিন দয়া পরবশ হয়ে ইহসান হয়ে এই যে প্রত্যেকটা বছরে রোজা তথা সিয়ামের ব্যবস্থা করে দেন, রোজা তথা সিয়াম ব্যবস্থা করে দেন বান্দার গুনাহ মাফের ওসিলা হিসেবে, বলেন সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহর হাবিব বললেন, ওয়া ইন্নামা সুম্মিয়া ramadan, ও আমার উম্মতেরা তোমরা কি জানো এই রমজান কি জন্য দেওয়া হয়?
এই জন্য আল্লাহর হাবিব বললেন, ওয়া ইন্নামা সুমিয়া ramadan, ও আমার উম্মতেরা তোমরা কি জানো এই রমজান কি জন্য দেওয়া হয়?
আল্লাহ রসুলের উম্মতেরা বললেন, আল্লাহ রসুল এবং আল্লাহ তাআলা ভালো জানেন।
আল্লাহ রসুলের আল্লাহ রসুল আল্লাহ তাআলা ভালো জানেন।
আল্লাহ রসুল বললেন, ফাইন্নাহু কানা ইয়ারমিজুজ যুনুব, যেন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার গুনাহ মাফ করে দিতে পারেন, এই জন্যই রোজা তথা সিয়ামের ব্যবস্থা করেছেন।
আল্লাহ রসুল বললেন, ফাইন্নাহু কানা ইয়ারমিযু যুনুব, যেন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার গুনাহ মাফ করে দিতে পারেন, এই জন্যই রোজা তথা সিয়ামের ব্যবস্থা করেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব হাবিব কিবরিয়া আখির জামানার পয়গম্বর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে খুতবা দেওয়ার সময় উঠলেন।
আল্লাহর হাবিব হাবিব কিবরিয়া আখির জামানার পয়গম্বর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে খুতবা দেওয়ার সময় উঠলেন।
কোন মসজিদে?
কোন মসজিদে?
কোন মসজিদে?
কোন মসজিদে?
মসজিদে নববী, যেটা মদিনায় অবস্থিত।
মসজিদে নববী, যেটা মদিনায় অবস্থিত।
আমাদের কি মনোযোগ আছে?
আমাদের কি মনোযোগ আছে?
আমাদের মনোযোগ আছে?
আমাদের মনোযোগ আছে?
আল্লাহর পয়গম্বর মসজিদে নববীতে খুতবা দেওয়ার সময় প্রথম সিঁড়িতে পা রেখে বললেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহর পয়গম্বর মসজিদে নববীতে খুতবা দেওয়ার সময় প্রথম সিঁড়িতে পা রেখে বললেন আল্লাহুম্মা আমিন।
দ্বিতীয় সিঁড়িতে পা রেখে বলেন আল্লাহুম্মা আমিন।
দ্বিতীয় সিঁড়িতে পা রেখে বলেন আল্লাহুম্মা আমিন।
তৃতীয় সিঁড়িতে পা রাখার সাথে সাথেই আল্লাহর পয়গম্বর বললেন আল্লাহুম্মা আমিন।
তৃতীয় সিঁড়িতে পা রাখার সাথে সাথেই আল্লাহর পয়গম্বর বললেন আল্লাহুম্মা আমিন।
সাহাবা সাহাবা রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা অবাক হয়ে দেখলেন, কি ব্যাপার, কোনো কথা নেই, কিছু না বললে আল্লাহ রসুল আল্লাহুম্মা আমিন বলার কারণ কি?
সাহাবা সাহাবা রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তারা অবাক হয়ে দেখলেন, কি ব্যাপার, কোনো কথা নেই, কিছু না বললে আল্লাহ রাসূল আল্লাহুম্মা আমিন বলার কারণ কি?
সাহাবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও পয়গম্বর আলাম, আপনি যে খুতবা দেওয়ার শুরুতে আল্লাহুম্মা আমিন বললেন, কারণ কি?
সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও পয়গম্বর আলাম, আপনি যে খুতবা দেওয়ার শুরুতে আল্লাহুম্মা আমিন বললেন, কারণ কি?
কি বা কারণ গো পয়গম্বর?
কি বা কারণ গো পয়গম্বর?
আল্লাহ রসুল বললেন, আমি যখন প্রথম সিঁড়িতে পা রেখেছি, জিবরাইল আলাইহিস সালাম এসে আমাকে বললেন, ও পয়গম্বর আলাম, আপনার উম্মতদের মধ্যে যার রমজান মাস পেল, যারা সিয়াম সাধনার মাস পাওয়ার পরেও তাদের কৃত কর্ম তথা তাদের কৃত গুনাহের গুনাহে গুনাহগুলো মুছে ফেলে না পারলো, গুনাহগুলো মাফ করতে না পারলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তার কাছ থেকে রহমত দূরে সরে যাবে।
আল্লাহ রাসূল বললেন, আমি যখন প্রথম সিঁড়িতে পা রেখেছি, জিবরাইল আলাইহিস সালাম এসে আমাকে বললেন, ও পয়গম্বর আলাম, আপনার উম্মতদের মধ্যে যার রমজান মাস পেল, যারা সিয়াম সাধনার মাস পাওয়ার পরেও তাদের কৃত কর্ম তথা তাদের কৃত গুনাহের গুনাহে গুনাহগুলো মুছে ফেলে না পারলো, গুনাহগুলো মাফ করতে না পারলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তার কাছ থেকে রহমত দূরে সরে যাবে।
বলি নাউজুবিল্লাহ।
বলি নাউজুবিল্লাহ।
তার মানে রমজান মাস পাওয়ার পরেও যে ব্যক্তিটা নাকি গুনাহ মাফ করতে পারলো না, তার থেকে আল্লাহ রহমত দূরে সরে যাবে, আল্লাহ তার উপর নারাজ।
তার মানে রমজান মাস পাওয়ার পরেও যে ব্যক্তিটা নাকি গুনাহ মাফ করতে পারলো না, তার থেকে আল্লাহ রহমত দূরে সরে যাবে, আল্লাহ তার উপর নারাজ।
আল্লাহর পয়গম্বর সঙ্গে সঙ্গে জিবরিল আলাইহিস সালাম বললেন, ও পয়গম্বর আলাম, আল্লাহ রব্বুল আলামিন অর্ডার করেছেন আপনি যেন আল্লাহুম্মা আমিন বলেন, কারণ আল্লাহুম্মা আমিন বলার সাথে সাথে দোয়াটা কবুল হয়ে যাবে।
আল্লাহর পয়গম্বর সঙ্গে সঙ্গে জিবরিল আলাইহিস সালাম বললেন, ও পয়গম্বর আলাম, আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করেছেন আপনি যেন আল্লাহুম্মা আমিন বলেন, কারণ আল্লাহুম্মা আমিন বলার সাথে সাথে দোয়াটা কবুল হয়ে যাবে।
আল্লাহ রসুলের দোয়া এটা কি বিফলে যাবে?
আল্লাহ রাসূলের দোয়া এটা কি বিফলে যাবে?
আল্লাহ রসুল আল্লাহুম্মা আমিন বলছে, সঙ্গে সঙ্গে তা কবুল।
আল্লাহ রাসূল আল্লাহুম্মা আমিন বলছে, সঙ্গে সঙ্গে তা কবুল।
তার মানে আল্লাহর পয়গম্বর বললেন, ও সাহাবারা শুনে রাখো, রমজান মাস পাওয়ার পরেও যদি তোমরা গুনাহ মাফ করতে না পারো, তার মতো পরা কপাল বদনসিব আর হতভাগ্য এই আসমানের নিচে জমিনের উপরে আর হবে না।
তার মানে আল্লাহর পয়গম্বর বললেন, ও সাহাবারা শুনে রাখো, রমজান মাস পাওয়ার পরেও যদি তোমরা গুনাহ মাফ করতে না পারো, তার মতো পরা কপাল বদনসিব আর হতভাগ্য এই আসমানের নিচে আর হবে না।
সেই রমজান মাস চলছে কিনা আমাদের?
সেই রমজান মাস চলছে কিনা আমাদের?
আমাদের সৌভাগ্য, যেখানে কোরআনের আলোচনা হবে, যেখানে হাদিসের কথা হবে, তাকওয়া সম্পর্কে কথা হবে, এই জান্নাতি প্যান্ডেলে আল্লাহ রাব্বুল আলামিন নদীর উপরেই আমাদেরকে বসার মতো সুযোগ দান করেছেন।
আমাদের সৌভাগ্য যেখানে কোরআনের আলোচনা হবে, যেখানে হাদিসের কথা হবে, তাকওয়া সম্পর্কে কথা হবে, এই জান্নাতি প্যান্ডেলে আল্লাহ রাব্বুল আলামিন নদীর উপরেই আমাদেরকে বসার মতো সুযোগ দান করেছে।
আলহামদুলিল্লাহ বলবো না?
আলহামদুলিল্লাহ বলবো না?
হৃদয় খুলে বলি আলহামদুলিল্লাহ।
হৃদয় খুলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিমান কদ্দারা খায়রা ওয়া খাবালা আলহামদুলিমান কদ্দারা খায়রান ওয়া খাবালা ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা।
আলহামদুলিল্লাহ
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে জানায় দিলেন, তোমরা যতই শুকরিয়া আদায় করবারে বান্দা, আমি তোমাদেরকে নিয়ামত ততই বৃদ্ধি করে দিব। আল্লাহ তাআলা জানায় দিলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক জানায় দিলেন, তোমরা যদি আমার শুকরিয়া আদায় করতেই থাকো, তোমাদের নিকট থেকে নদীকে অনেক দূরে দূরে অনেক দূরে আমি আল্লাহ পাক সেট করে দিব। কিসের ব্যাপার? শুকরিয়ার বিষয়। বলেন কিসের ব্যাপার?
ব্যাপার শুকরিয়ার বিষয়।
শুকরিয়ার বিষয়। যত শুকরিয়া আদায় করবো আল্লাহ, আমাদের নদী ভাঙ্গন রোধ হচ্ছে কিনা বলেন?
যত শুকরিয়া আদায় করবো আল্লাহ। হচ্ছে কিনা বলেন?
এটা কি আমরা পাইছি না আল্লাহ পাক করে দিয়েছে?
পাইছি না আল্লাহ পাক করে দিয়েছে?
আল্লাহ পাক করছে না মানুষ করছে বলেন?
মানুষ করছে বলেন?
আল্লাহ পাক করছে। এটাই শুকরিয়া, এটাই আদায় করতে হবে, বারবার স্মরণ করতে হবে।
শুকরিয়া, এটা আদায় করতে হবে, বারবার স্মরণ করতে হবে।
আল্লাহ পাক চাইলেই এই মসজিদ এখানে হতো না।
আল্লাহ পাক চাইলে মসজিদ এখানে হতো না, আমরা যে মসজিদ কত সুন্দর সাত পিটা মসজিদে নামাজ পড়লাম, এটা কি সম্ভব ছিল আমাদের?
আমরা যে মসজিদ কত সুন্দর সাত পিটা মসজিদে নামাজ পড়লাম, এটা কি সম্ভব ছিল আমাদের? কেউ চিন্তা করছিল এখানে মসজিদ হবে?
কেউ চিন্তা করছিল এখানে মসজিদ হবে?
তাও আবার বাইতুল হামদ, প্রশংসার ঘর।
বাইতুল হামদ, প্রশংসার ঘর, আল্লাহ রাব্বুল আলামিনের নামে প্রশংসা করতে হয়, সেই প্রশংসার ঘরের নামে আমার মসজিদ করেছি, আল্লাহর ঘর।
আল্লাহ রব্বুল আলামিনের নামে প্রশংসা করতে হয়, সেই প্রশংসার ঘরের নামে আমার মসজিদ করেছি, আল্লাহর ঘর। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
যদি আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি, তাহলে এরকম ঘর, মসজিদ, মাদ্রাসা, বাড়ি ঘর অনেক হবে।
শুকরিয়া আদায় করি তাহলে এরকম ঘর, মসজিদ, মাদ্রাসা, বাড়ি ঘর অনেক হবে, অনেক গাছপালা তৃণলতা দিয়ে আল্লাহ পাক ভরপুর করে দিতে পারেন কিনা বলেন?
অনেক গাছপালা তৃণলতা দিয়ে আল্লাহ পাক ভরপুর করে দিতে পারেন কিনা বলেন? পারেন।
পারেন।
এই জন্য যতই আমরা চেষ্টা করব শুকরিয়া, আল্লাহ পাক ততই আমাদের নাজ নিয়ামত দিয়ে বৃদ্ধি করবে।
এই জন্য যতই আমরা চেষ্টা করবো শুকরিয়া, ততই আমাদের নাজ নিয়ামত দিয়ে বৃদ্ধি করবে।
নদীতে মাছ আছে কিনা বলেন?
মাছ আছে কিনা বলেন?
মাছ আছে না?
মাছ আছে না?
এই মাছ কার নিয়ামত?
মাছ কার নিয়ামত? কার নিয়ামত?
আল্লাহ নিয়ামত। কিন্তু আল্লাহ খায় না মানুষ খায়?
আল্লাহ নিয়ামত। কিন্তু আল্লাহ খায় না মানুষ খায়?
বলেন, আল্লাহ খায় না মানুষ খায়?
বলেন, আল্লাহ খায় না মানুষ খায়?
লাভ আল্লাহর না মানুষের?
লাভ আল্লাহর না মানুষের?
এটা তো বুঝি না আমরা।
এটা তো বুঝি না আমরা।
লাভ আমাদের, কিন্তু আমরা শুকরিয়া আদায় করতে পারি না।
লাভ আমাদের, আমরা শুকরিয়া আদায় করতে পারি না।
এই জন্য ভাইয়ের আমার, আল্লাহ রব্বুল আলামিন বললেন, তোমরা যদি শুকরিয়া বেশি বেশি করে আদায় করতে পারো, আমি তোমাদেরকে নাজ নিয়ামত দ্বারা পরিপূর্ণতা দান করব।
এই জন্য ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা যদি শুকরিয়া বেশি বেশি করে আদায় করতে পারো, আমি তোমাদেরকে নাজ নিয়ামত দ্বারা পরিপূর্ণতা দান করব।
আল্লাহর কোনো অভাব নাই, আছে কি?
আল্লাহর কোনো অভাব নাই, আছে কি?
কেউ দেখাতে পারবে আল্লাহর অভাব?
কেউ দেখাতে পারবে আল্লাহর অভাব?
বরং মানুষের অভাব আছে আমাদের।
মানুষের অভাব আছে আমাদের, বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কি না? প্রিয় ভাইয়েরা আমার, আমরা রমজান মাস পাচ্ছি।
প্রিয় ভাইয়েরা আমার, আমরা রমজান মাস পাচ্ছি।
রমজান মাস পাওয়ার পরেও অনেক বনি আদম রয়েছে, অসংখ্য মানুষ আল্লাহর বান্দা রয়েছে, তারা রোজাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আল্লাহর সাথে বিরুদ্ধাচরণ করে, ঠিক কিনা বলেন?
রমজান মাস পাওয়ার পরেও অনেক বনি আদম রয়েছে, অসংখ্য মানুষ আল্লাহর বান্দা রয়েছে, তারা রোজাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আল্লাহর সাথে করে, ঠিক কিনা বলেন?
অথচ আল্লাহ
অথচ আল্লাহর